সাইবার নিরাপত্তা চ্যালেঞ্জ মোকাবেলায় ক্লাউড সিস্টেম ডাটা ম্যানেজমেন্টের দেশীয় মালিকানা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা প্রয়োজন। টেলিযোগাযোগ এবং প্রযুক্তি খাতের সাংবাদিকদের সংগঠন TRNB আয়োজিত সেমিনারে এমন আহ্বান জানিয়েছেন আলোচকরা। তারা বলেছেন যে নিরাপত্তা জোরদার করতে হবে, সরকারি কাঠামোতে সেবা প্রদানের মনোভাব তৈরি করা প্রয়োজন। সরকারি কর্মকর্তার নিয়ন্ত্রকের ভূমিকা পালন করায় ক্ষেত্র বিশেষে বিড়ম্বনা তৈরি হয়েছে। বক্তারা বলেছেন, সময় এসেছে সাইবার আইনের প্রয়োজনীয় সংশোধনী আনার। প্রযুক্তির অপব্যবহার রোধে শাস্তির বিধান জোরদার করারও আহ্বান জানানো হয়েছে এই সময়। আলোচকরা বলেছেন, মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করতে বিদ্যমান আইনের ৫টি ধারার সংজ্ঞা সুনির্দিষ্ট করা প্রয়োজন।
ফিজিক্যাল স্পেসেই অপরাধ আছে, চুরি তো চুরি। সাইবার স্পেস একটা নতুন স্পেস। আমরা সাইবার স্পেসটাকে যদি ধরে নেই আমার উপমায় জলের, তো জলের উপর আঁকি যখন করব তখন জলের নিয়মে করব। আমরা ডাঙার নিয়মটাকে টেনে এনে চেষ্টা করছি জলের উপর। এইটা আমার ধারণা, আমাদের যত কনফিউশন তৈরি হচ্ছে, যত বিতণ্ডা তৈরি হচ্ছে, তার মূল হচ্ছে এটা।